হিমঘর চত্বর যেন পরিণত হয়েছে আস্ত ভাগাড়ে। নাক বন্ধ করেও সেই জায়গায় যাওয়া অনেক কষ্টসাধ্য ব্যাপার। হিমঘরে মজুত করে রাখা আলু, পেঁয়াজ সব পচে একেবারে পোকা ধরেছে, আর তা থেকে পচা দুর্গন্ধে অতিষ্ঠ হয়ে উঠেছে হিমঘর লাগোয়া একটি প্রাথমিক বিদ্যালয়ের খুদে পড়ুয়া থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকা সকলেই। এছাড়াও পার্শ্ববর্তী দুটি গ্রামের মানুষ এই পচা দুর্গন্ধে হার্টফেল হয়ে যাওয়ার উপক্রম। এমন অস্বাস্থ্যকর পরিবেশ থেকে মুক্তি পেতে স্থানীয় পঞ্চায়েতে জানানো হয়েছিল, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। তাই সহ্যের সীমা অতিক্রম হওয়ায় স্কুলের ছোট ছোট পড়ুয়াদেরকে সাথে নিয়েই ওই হিমঘরের সামনে অবস্থান বিক্ষোভে বসলেন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। গ্রামবাসীরাও একজোট হয়ে রাস্তা অবরোধ করে তুমুল বিক্ষোভ দেখান। হরিণখোলা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত স্কুলটির নাম নবাসন প্রাথমিক বিদ্যালয় এবং তার পাশেই রয়েছে ওই হিমঘর। আর ওই হিমঘর থেকেই দীর্ঘদিন ধরেই দুর্গন্ধ ছড়াচ্ছে। সেই দুর্গন্ধ আশেপাশের মানুষজন একেবারে অতিষ্ঠ হয়ে উঠেছেন। স্কুলের খুদে পড়ুয়ারা মিড ডে মিলও খেতে পারছে না ওই দুর্গন্ধের কারণে। অনেকে আবার বমি করে অসুস্থও হয়েছে। এই সমস্যার সমাধানের কারণে বিদ্যালয়ের তরফে বিভিন্ন জায়গায় জানানো হলেও কোনো সমাধান হয়নি। তাই আজ সকলে একজোট হয়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান। হিমঘর কর্তৃপক্ষের সঙ্গে এলাকাবাসীর বচসাও শুরু হয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ এবং গ্রাম পঞ্চায়েতের প্রধান। কিন্তু দীর্ঘদিনের এই সমস্যার কোনো সমাধান না হওয়ার কারণে প্রধানের সামনেও ক্ষোভ উগরে দেন বেশ কিছু মহিলা। স্থানীয় বাসিন্দারা বলছেন, হিমঘরে দুর্গন্ধের এই সমস্যা দীর্ঘদিনের, তাই আমরা স্থায়ী সমাধান চাই। উপযুক্ত ব্যবস্থা নিয়ে তারপর হিমঘর চলুক।
এই বিক্ষোভ, পথ অবরোধ কি কারণে?
আমাদের পথ অবরোধ করা হচ্ছে মোহিনী স্টোর অ্যান্ড কোম্পানি। এখানে পেঁয়াজ রাখার ফলে এখানে দুর্গন্ধ, মশা মাছি, এক প্রায় 4-5টা গ্রাম আমরা ভুগছি। বাচ্চা বাচ্চা স্টোরের স্কুলের ছেলেরা মিড ডে মিল খেতে পারছে না, ডায়রিয়া হয়ে যাচ্ছে, হ্যাঁ পাশে ডেঙ্গু হয়ে যাবে, এমন সব মশা মাছির উপদ্রব থেকে তাদের জন্য আমরা এই পথ অবরোধে সামিল হয়েছি। অন্যান্য বহু জায়গায় আমরা জানিয়েছি, জানিয়ে আমরা সুরাহা পাইনি বলেই বাধ্য হয়ে আমরা পথ অবরোধ করতে বাধ্য হয়েছি। হ্যাঁ,
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এর স্থায়ী সমাধান, স্থায়ী সমাধান হোক, দুর্গন্ধ না বেরোক, স্টোর কর্তৃপক্ষ উপযুক্ত ব্যবস্থা নিয়ে স্টোর চালাক।
এদিকে শিক্ষক শিক্ষিকারাও বলছেন, এই সমস্যার সমাধান না হলে তাদের এই আন্দোলন জারি থাকবে।
সমাবেশে দাঁড়িয়েছি, কোনো সমস্যার সমাধান না হওয়া পর্যন্ত আমরা স্কুল আর চালাবো না।
এখন কি চাইছেন?
আমরা চাইছি এটার একটা স্থায়ী সমাধান হোক। বাচ্চারা অসুস্থ তো হবেই, এখানে দুটো গ্রামের মানুষ অসুস্থ হয়ে যাবে। কলেরা যদি বাই চান্স কলেরা শুরু হয় মাছি থেকে, তাহলে এখানে মানে মৃত্যু মিছিল শুরু হয়ে যাবে। আমরা চাই একটা স্থায়ী সমাধান, যাতে বাচ্চাদের হোক, আমরা যাতে সুস্থভাবে স্কুলটা চালাতে পারি, তার সমাধানের জন্য আমরা এখানে।
প্রশাসনকে জানিয়েছেন?
প্রশাসনকে আমরা জানিয়েছি, প্রত্যেকের কাছ থেকে লিখিত রিসিভ কপি রয়েছে আমাদের, কোনো সমাধান হয়নি আজও।
প্রশাসন কি বলছে?
দেখছি।
আমাদের দিদিকে বলো, যেটা রিপোর্ট করবার জায়গা রয়েছে সেখানে করেছি আমরা, সেই রিসিভ কপি বিডিওকে জানিয়েছি, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এসআইকে জানিয়েছি, প্রধানকে জানিয়েছি, কোনো সমাধান আমাদের।
আজকে কিসের জন্য বিক্ষোভ চলছে?
আমরা নবাসন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, অভিভাবক এবং ছাত্রছাত্রী সমেত এই গ্রামবাসীরা সবাই এই বিক্ষোভ কর্মসূচিতে সামিল হয়েছি। কারণ আমাদের স্কুলের পার্শ্ববর্তী আছে মোহিনী অ্যাগ্রো প্রাইভেট লিমিটেড নামক একটি হিমঘর। এই হিমঘর থেকে বিগত প্রায় 1.5 মাস ধরে পচা পেঁয়াজের দুর্গন্ধ ছড়াচ্ছে। আমরা স্থানীয় পঞ্চায়েত এবং আমাদের অবর শিক্ষা বিদ্যালয় পরিদর্শক তাকেও জানিয়েছি এ বিষয়ে, কিন্তু এখনও পর্যন্ত কোনো এই হিমঘর কর্তৃপক্ষ কোনো স্থায়ী সমাধান গ্রহণ করেনি। এই দুর্গন্ধের কারণে স্কুলের পড়াশোনার পরিবেশ ব্যাহত হচ্ছে, বাচ্চারা মিড ডে মিল খেতে পারছে না, এত মাছির উপদ্রব যে অভিভাবকরা বাচ্চাদের স্কুলে পাঠাতে চাইছে না। তাই আমরা আজ গ্রামবাসীদের সাহায্যার্থে এই হিমঘর কর্তৃপক্ষের বিরুদ্ধে আমরা এই অবস্থান বিক্ষোভ কর্মসূচিতে সামিল হয়েছি। যতক্ষণ না পর্যন্ত কর্তৃপক্ষ কোনো স্থায়ী সমাধানের আশ্বাস দিচ্ছে ততক্ষণ আমাদের এই অবস্থান বিক্ষোভ চলছে, চলবে।
প্রশাসনকে জানিয়েছেন?
অবশ্যই আমরা জানিয়েছি,
কি বলছে প্রশাসন?
বিভিন্ন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমরা আবেদন করেছি, কিন্তু এখনো পর্যন্ত আমরা কোনো সাড়া পাইনি।
অন্যদিকে বিক্ষোভের মুখে পড়ার পর সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছেন হরিণখোলা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান পার্থ হাজারী।
না, এটা বিক্ষোভ তো অবশ্যই একটা হয়েছে। এদের মালিককে বলার সত্ত্বেও মালিক এমন পেপসি আলু রেখে ওনার নাকি মেশিনের প্রবলেম আছে, কিন্তু মেশিনের প্রবলেমটা হয়েছে বলেই তো নয়, গ্রামটাকে পুরো একটা নোংরা পরিস্থিতি তৈরি করে দিতে হবে। আমরা মালিককে কয়েকদিন ধরেই বলে যাচ্ছি এবং মালিককে কাল রাত্রির 11টার সময় আমি ফোনে কথা বলেছি। মালিক আমাকে বলেছে আমাকে দুদিন টাইম দিন, দুদিনের মধ্যে যে আমার পচা আলু এখানে এবং পচা পেঁয়াজ যে ফেলা আছে এইগুলো আমরা ব্যবস্থা করে নেবো, তুলে নিয়ে চলে যাব এবং দুর্গন্ধ যতখানি পারবে আমি এটা মুক্ত করার চেষ্টা করব। এটা কথা দিয়েছে। আমরা সেই মতন কথা আমার যারা ছাত্রছাত্রী এবং আমার গ্রামবাসী যারা বিক্ষোভ দেখিয়েছিল তাদেরকে আমরা এসে বলতে বিক্ষোভ তুলে নিয়েছে। আমরা মালিকপক্ষ এবং ম্যানেজার আছে মালিকপক্ষের তরফ থেকে, ওনাকেও বলবো, ওনার জিসিবি এসে গেছে, অলরেডি কাজ শুরুও হয়ে গেছে। আমাদের দুদিন, এবার কাজ চলতে চলতে দুদিনটা তিন দিন হতে পারে, সেটা আমাদেরকে মেনে নিতে হবে। যত তাড়াতাড়ি হবে এটা মুক্তটা করে দেবার ওনারা আশা দিয়েছে। আমরা সেই আশা মতন পদ অবরোধ তুলেও নিয়েছে এবং গ্রামবাসীদিকে আমরা এবং ভাইয়ের দিকে আমরা কথা দিয়েছি, সেটা সেই মতনই কাজ হবে।
আপনার যেটা স্থানীয় মানুষ বলছে, সামনেই আপনার পঞ্চায়েত এবং আপনাকেও নাকি বিষয়টা বারবার জানানো হয়েছে, তারপরে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি এবং আজকেও কিন্তু আপনাকে ঘিরে বিক্ষোভ দেখানো হয়েছে।
হ্যাঁ, আমাকে অলরেডি ওরা জানিয়েছে, আমার গার্জেনরাও জানিয়েছে। আমরা তো মালিকপক্ষকে বলার আমরা বলছি, আমরা উপরে নেতৃত্বকে জানাবার আমরা জানাচ্ছি। মালিকপক্ষ বলছে আজ যাচ্ছি এবং বর্ষার তারে জিসিবি আসে না, আজকে জিসিবি এসেছে, কাজ শুরু হয়েছে।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।